soyabean দম বা soyabean কারি, soyabean কষা, বন্ধুরা যাই বলেন, এমন একটি ডিলিশিয়াস রেসিপি নিয়ে আজকে আপনাদের সামনে উপস্থিত হয়েছি। চলুন বড় মাকে স্মরণ করে আজকে আমার রেসিপিটা দেখেই নিন। এই রেসিপিটা যেমন টেস্টি তেমন ডিলিশিয়াস। নিরামিষের দিন বা চটজলদি বানানোর সহজ সরল উপায় আর নেই। এই রেসিপিটি হলে যেভাবে বানানো যাবে, চলুন তার জন্য উপকরণ হিসেবে soyabean নিয়ে নিন। প্রায় 150 গ্রাম মাপের আমি soyabean নিয়েছি। অনেকটা soyabean লাগে আর ভীষণ এত টেস্টি রেসিপি বানালে একদম ননস্টপ খেয়েই যাবেন। সুতরাং একটু soyabeanটা বেশিই নেবেন। এইভাবে soyabeanগুলো টাটকা এরকম নিলেই হলো। এখন কড়ার মধ্যে জল গরম করে একটুখানি ভিজিয়ে দিন soyabeanগুলো, কখনোই ফোটাতে দেবেন না। এইভাবে 5 থেকে 7 মিনিট soyabeanগুলো ভিজিয়ে একটু নাড়িয়ে দিন, তাহলেই soyabeanগুলো ভিজে যাবে। ততক্ষণে একটু মাঝে মাঝে নাড়িয়ে এপিট ওপিট করে দিলেই হলো। যারা soyabean ভক্ত বা যারা soyabean পছন্দ করেন না, তারা যদি এই রেসিপিটা একবার বানান, আমার মনে হয় তারা এরপর থেকে এইরকমভাবে বারবারই রেসিপিটা ট্রাই করবেন। যেহেতু খুব কম মশলা আর কম ঝামেলা ছাড়া রেসিপিটা হয়ে যাবে। যাই হোক, ততক্ষণে সব soyabeanগুলো এইভাবে ধুয়ে জল শুকনো করে কিন্তু ড্রাই করে তুলে দেবেন, যেন জলটা না থাকে, তাহলে কিন্তু ভিতরে মশলাটা প্রবেশ করবে না। soyabeanটা ফোটাবেনও না, তাহলে কিন্তু ক্যাতক্যাতে নরম হয়ে যাবে, রেসিপিটা ভালো হবে না। ততক্ষণে মিক্সির বাটিতে 1 টিস্পুন মৌরি দিয়ে দিলাম আর দিয়েছি 1 টিস্পুন মাপের জিরে। এই জিরেটা আমার গুঁড়ো ছিল, গোটা থাকলে গোটাও দিতে পারেন। সঙ্গে যোগ করেছি বাকি মশলার মধ্যে দেখুন 1 ইঞ্চি মাপের আদা, 1 টিস্পুন পোস্ত আর ধনে 1 টিস্পুন। সমস্ত মশলাগুলোর সঙ্গে এবার যোগ করে দিন একটুখানি 1 টিস্পুন হলুদ। এইটুকুলো পরেও দিতে পারেন, আমার গুঁড়ো ছিল 1 টিস্পুন লঙ্কা গুঁড়ো যোগ করেছি, আর একটু জায়ফল আর দুটো ছোটো এলাচ দিয়ে দিয়েছি, দুটো কাঁচা লঙ্কা যোগ করে দিলাম, দুটো শুকনো লঙ্কা দিয়ে দিয়েছি। এখন দেব 2 টিস্পুন মাপের টক দই। দইয়ের পরিমাণটা সামান্য একটু বাড়িয়ে দিতে পারেন টেস্ট অনুযায়ী। সামান্য এখন লবণ দিয়ে পেস্টটা তৈরি করে নেব। যখন অল্প একটু খিচ হয়েছে পেস্টটা, আমি দুটো তেজপাতা দিয়ে দিলাম। এইবার তেজপাতাটা আপনারা আগেও দিতে পারেন। মশলাটা তৈরি করে নিন। ততক্ষণও একটা বাটি বসিয়ে আমি সর্ষের তেল যোগ করেছি, 2 চামচ মাপের জিরে ফোড়নটা দিয়ে দিয়েছি আর দুটো শুকনো লঙ্কা গরম তেলের মধ্যে দিয়েছি। একটু ভাজা ভাজা হয়ে গেলে গরম মশলা দিয়ে দিলাম। ব্যাস, এবার একটু নাড়িয়ে নিলাম। আমি গোটা মশলা ব্যবহার করিনি, আপনারা ইচ্ছা করলে ডালচিনি, লবঙ্গ গোটা দু চারটে দিয়ে দিতে পারেন।
আর এবার মশলাটা যোগ করে দিন। কেউ চাইলে কাজু, কিশমিশ, বাদাম যোগ করে দিতে পারেন। এক্ষেত্রে আমি সেগুলোরও ব্যবহার করিনি, হেলদিভাবে রান্নাটা করেছি। দারুণ এতেই খেতে হবে, কারণ সবসময় কাজু কিশমিশ শরীরের পক্ষে ভালো না। এই টমেটো নিয়েছি, টমেটোগুলো দুভাগ করে এরকম দানাটা ফেলে দিন। এই দানাগুলো খাওয়া তো ভালোই না, অনেকেই জানেন। সমস্ত দানাগুলো ফেলে দিয়ে টমেটোটারও একটা পেস্ট করে নেবো। আর টমেটোর দানাগুলো ছাঁকুনি দিয়ে ছেঁকে রসটা নিয়ে নেব। এইবার টমেটোর পিউরিটাও তৈরি করে নেব একবার ঘুরিয়ে। ততক্ষণে মশলাগুলো দেখুন বেশ কষা হতে আরম্ভ করেছে, একটুখানি কষে নেবেন। soyabean দিয়ে কিন্তু পুরো কষাটা সম্ভব হবে না। এবার টমেটো যে বাটাটা যোগ করে দিলেই হয়ে গেল। এবার নাড়িয়ে চাড়িয়ে 2-5 মিনিট করে নিন, বেশিক্ষণ কিন্তু করতে একদমই লাগবে না, 5 থেকে 10 মিনিটে হয়ে যাবে। মশলা ধোয়া জলটাও যোগ করে দিন। এবার একটুখানি ফুটতে দিন আর চাপা দিয়ে 2-5 মিনিট করে নিলেই মশলার কাঁচা গন্ধটা চলে যাবে। এবার ঢাকনাটা খুলে দিয়েছি, দেখুন ফুটতে আরম্ভ করেছে। মশলাটার মধ্যে টেস্ট অনুযায়ী লবণ যোগ করুন। আমি চিনি ব্যবহার করিনি, আপনারা খেলে টেস্ট অনুযায়ী সামান্য চিনি যোগ করুন। এইবার ফুটন্ত মশলার মধ্যে ধীরে ধীরে soyabeanগুলো যোগ করে দিন। দেখুন soyabeanগুলো যেহেতু ড্রাই, মশলাগুলো একটু কষা হয়ে গেছে। এইবার ভালো করে মিশিয়ে দিন। এইভাবে পুরো মিশিয়ে দিলে তবেই কিন্তু সমস্ত মশলাগুলো soyabeanের মধ্যে প্রবেশ করবে। এই পর্যায়টা করা একটু জরুরি। আর দেখুন নাড়িয়ে দিন, ফোটা অবস্থায় এপিট ওপিট করে দিন আর মাঝে মাঝে চাপাটা দিয়ে করুন। এইভাবে যখন থিকনেসটা হয়ে আসবে আর একটু ফুটবে ততই টেস্ট হবে। মাঝে আমি কিছুটা কড়াইশুঁটি যোগ করেছি, থাকলে দেবেন, না থাকলেও কিন্তু দারুণ খেতে লাগে। কড়াইশুঁটি ছাড়াও নির্দ্বিধায় রেসিপিটা বানিয়ে ফেলতে পারেন। চাপা দিয়ে আবার একটুখানি সময় হতে দিন রেসিপিটা। যেহেতু ভিজে আছে soyabeanটা, সেক্ষেত্রে আপনার কিন্তু বেশি জল টানবে না। আর দুটো কাঁচা লঙ্কা দিয়েছিলাম, আবার ঢাকনাটা চাপা দেওয়ার পরে খুলে দিলাম। এবার একটু নাড়িয়ে দিলাম। ঠিক এইভাবে আস্তে আস্তে নাড়িয়ে দিন। আর কীরকম হয়ে গেছে দেখতেই পাচ্ছেন, একদম 5 থেকে 10 মিনিটে হয়ে যাবে। নামানোর আগে একটুখানি গরম মশলা যোগ করে দিন। আমি আর ঘি যোগ করেছি 1 টিস্পুন মাপের। এইবার চাপা দিয়ে দিতে পারেন, ভালো করে মিশিয়ে ধনেপাতা থাকলে দিতে পারেন, কিন্তু সবসময় সব কিছু তো না থাকলেও রেসিপি বানানো যাবে না তা কিন্তু না। এইভাবেই কিন্তু টেস্টটা অন্যরকম হয়। করে দেখুন গ্রেভিটা কতটা থকথকে হয়ে গেছে। ঠিক এরকমই থিকনেসটা অবস্থায় নাবিয়ে ফেলুন, এর থেকে বেশি ড্রাই করবেন না, পরে কিন্তু আর আপনার ঝোলটা যেটা বলে বা গ্রেভিটা অনেক তাহলে টেনে যাবে। এখন আমি এবার চাপা দিয়ে দিলাম। চলুন এবার soyabeanের কারিটা আমার পরিবেশনের জন্য রেডি। গরমা গরম এরকম soyabean লুচি, রুটি, পরোটা, ভাত যার সঙ্গে খাবেন, নিরামিষের দিনে জুড়ি মেলা ভার। বন্ধুরা এরকমভাবে পরিবেশন করে দিন। কতটা ড্রাই হয়ে গেছে দেখছেন, কিন্তু soyabeanের ভিতরে সমস্ত মশলা দেওয়া আছে আর soyabeanটা রসালো হয়ে গেছে। সুতরাং খাওয়ার সময় গ্রেভিটা কম হলেও আপনার কিন্তু খেতে অসুবিধা হবে না। গরমা গরম টেবিলে সার্ভ করে দিলেই হলো। আর যেহেতু সঙ্গে সঙ্গে রান্নাটা হয়ে যায়, দেখুন ভেতরটা কতটা soyabean জুসি হয়েছে। আমি তো গরম ভাতের সঙ্গে রোজকার থালিতে নিরামিষের দিনে বানিয়েছি soyabean কষা, আর তার সঙ্গে একই রেসিপি একই মশলায় বানিয়ে নিয়েছি কিছুটা আলুর দম। এরকম একই মশলা দিয়েই কিন্তু মাঝে মাঝে দুটো রেসিপি যদি বানানো হয়ে যায় তাহলে আর কথা নেই, নিরামিষের রান্নার বড় ঝামেলা। আবার রাত্রেবেলা এই রেসিপিটাই আমি গরম গরম লুচির সঙ্গে পরিবেশন করে দিয়েছি, যেহেতু সবারই খুব প্রিয়। আলুর দমটাও দিয়ে দিলাম, আর তার সঙ্গে আমার রান্না করা প্রিয় soyabean কারিটা বসিয়ে দিয়েছি। soyabeanটা দেখুন এখন পুরো এরকম একটু টেনে গেছে, কিন্তু এর ভিতরে রসালো ভাবটা আছে। চলুন একটা লুচি দিয়ে আপনাদের দেখিয়েই দিই ভেতরটা কীরকম হয়েছে। এরকম রেসিপি হলে কিন্তু মাছ মাংস ফেলে খাওয়াই যায়, আর এরকম বানিয়ে নেওয়া যায় চটজলদি। আজ আসি, ভালো থাকবেন, লাইক শেয়ার সাবস্ক্রাইব করে সঙ্গে থাকার অনুরোধ রইল। জয় মা।